স্টুডেন্টদের উপর হামলা হয় আর পুলিশ এই পাশে দাঁড়ায় বলে শান্ত হও, শান্ত হও। আরে আমাদেরকে যদি আজ জীবন চলে যায়, আমার মায়ের যদি আজ বুক খালি হয়, তাহলে কি আপনার সান্ত্বনা মানবে?
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি কাকরাইল মোড় থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন যে আন্দোলন কিন্তু কোটা আন্দোলন কিন্তু যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু এখানে শান্তিপূর্ণ অবস্থান করছিল। তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু তারা এখানে শান্তিপূর্ণ অবস্থান করছিল, কিন্তু শান্তিপূর্ণ অবস্থানের মাঝেই কিছুক্ষণ পরেই কিন্তু তাদের বক্তব্য অনুযায়ী বলা হয় যে ছাত্রলীগের কিছু পোলাপান এসে কিন্তু তাদের উপর অতর্কিতভাবে হামলা করে। এরপরেই কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু খেপে যায়, কারণ এইখানে অসংখ্য কোটা যেই কোটা বিরোধী ছাত্ররা ছিল তারা কিন্তু অসংখ্য ছাত্ররা ছিল, এই তারাই কিন্তু খেপে যায় ছাত্রলীগের উপর পাল্টা আক্রমণ করে। দর্শক, আপনাদের বলে রাখি, এখন কিন্তু কাকরাইল মোড়টি একদম যুদ্ধ বিধ্বস্ত এলাকার মতো দেখতে পাচ্ছেন। অসংখ্য পুলিশ এবং অসংখ্য শিক্ষার্থীরা এই পাশে দেখতে পাচ্ছেন যে যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা কিন্তু এই পাশে রয়েছে এবং পুলিশ মাঝে, এবং আমরা দেখতে পাচ্ছি ওই পাশে কিন্তু অসংখ্য ছাত্রলীগের কর্মীরাও আছে যারা কিন্তু কোটা বিরোধী যেই ছাত্ররা ছিল তাদের উপর আক্রমণ করে কিন্তু তারা পিছু হেঁটেছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি মাঝে পুলিশ রয়েছে এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোটা যে বিরোধী সাধারণ শিক্ষার্থী আছে তারা রয়েছে। দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করব কিছু ছাত্রের সাথে কথা বলে আসলে এই জায়গা হয়েছিল কি।
স্টুডেন্টদের উপর হামলা হয় আর পুলিশ এই পাশে দাঁড়ায় বলে শান্ত হও, শান্ত হও। আরে আমাদেরকে যদি আজ জীবন চলে যায়, আমার মায়ের যদি আজ বুক খালি হয়, তাহলে কি আপনার সান্ত্বনা মানবে? ওরা যে আমাদের উপর অ্যাটাক করতেছে আপনারা কি এটা দেখেন না? এখানে পুলিশ শান্ত হয়ে বলে শান্ত হও, শান্ত হও। সব চোরের দল।
ছাত্রলীগের সব সময় তো কিছু বলে না, আমাদেরকে কেন বলে?
আয় বাবা এদিকে আও। কি বলবো, মজলুম, আমরা মজলুম, মজলুম হয়ে দাঁড়ায় আছি। এই যে নাটকে দেখেন, এগুলা হচ্ছে কি খেলনার গুলি, ওই যে খেলনা ছোট ছোট বাচ্চাদের।
আপনারা আন্দোলন করছেন কিন্তু কি হয়েছিল?
আমরা আন্দোলন শান্তি মতো করতেছিলাম, ওইখান থেকে ছাত্রলীগরা লাঠি নিয়ে ইটকেল পাটকেল প্রথমে শুরু করে। আমাদের বলে শান্ত হও, পিছে যাও। ওরা যে শুরু করলে ওদেরকে থামাইতে পারছে? তাহলে আমার শান্ত হতে বলে যাতে বিশৃঙ্খলা না হতে, বিশৃঙ্খলা শুরু করছে কে? ছাত্রলীগ। তাহলে আমাদের শান্ত হতে বলে কেন? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমাদের বলে পিছে যাও, মারামারি করো না। মারামারি আমরা শুরু করিনি, ছাত্রলীগ শুরু করছে। সবগুলা ভিতুর দল, সবগুলা ভিতুর দল।
দর্শক, দেখতে পাচ্ছেন কাকরাইল মোড়ে কিন্তু এক সাইডে এই মুহূর্তে আছে সাধারণ শিক্ষার্থীরা এবং অন্য সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের কিছু শিক্ষার্থীরা রয়েছে। ছাত্রলীগের দেখতে পাচ্ছেন তারা যারা সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু কাকরাইলের সাইডে আছে এবং যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা দেখতে পাচ্ছেন যে কাকরাইলের মোড়ের এই সাইডে অবস্থান করছে এবং যারা ছাত্রলীগ পক্ষ দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের সাইডে অবস্থান করছে তারা এই সাইডে, এবং যারা সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু এই আপনাদের দেখানোর চেষ্টা করছে কাকরাইল মোড়ে অবস্থান করছে এই মুহূর্তে।